তুই ভাত চুরি করস কেন?
আমার পেট নাই, আমার খিদা লাগে না, আমার কি খাইতে মন চায় না?
খিদা লাগে তো কাম করতে পারস না।
আমি যে চোর, আমি চোর তো লেখা খেয়ে আমারে কাম দেন না।
কি হয়েছে?
মেম্বার সাহেব, আমাকে ঘর থেকে প্রতি রাত্রে ভাত চুরি করে।
মেম্বার সাহেব, এই ভাত চোরের অত্যাচারে আমরা পুরো অতিষ্ঠ, ওর একটা সঠিক বিচার করা উচিত।
মেম্বার সাহেব, এর একটা বিহিত করা দরকার।
মেম্বার সাহেব, এই বাচ্চারে অনেক কষ্ট করে আমরা ধরছি, এইটার একটা কঠিন বিচার করেন আপনি।
ঠিক আছে, তোমরা যখন সবাই চাইতেছ তো বাচ্চুর কঠিন শাস্তি পাইব। আয় ফজলু, এই বাচ্চুরারে 101টা বেত্রাঘাত কর।
হে আল্লাহ, এই গ্রামের মানুষ গো মনে দয়া মায়া দাও, নাইলে আমার মনে শক্তি দাও, যাতে আমি এই গ্রামের মানুষ গো অন্যায় নির্মমতা সইতে পারি। আল্লাহ, বাচ্চার একটা অসহায় মানুষ, তুমি তারে সাহায্য করো।
ও ও
দিলে ভালো হয়ে যাব।
না না থাক, দিস না। ও ও ব্যথা লাগে রে। না না থাক, তুই রাখা যা, আমার ব্যথা কমলে আমি দিয়া নিমুনি।
আচ্ছা তুই ভাত চুরি করস কেন?
কে করুম না কে? আমার পেট নাই, আমার খিদা লাগে না, আমার কি খাইতে মন চায় না? আমার খিদা লাগে, এর লাগে আমি ভাত চুরি করি। হ্যাঁ,
খিদা লাগে তো কাম করতে পারস না? কাম না করলে তো তুই বাঁচতে পারবি না।
আমার কে কাম দিব? হ্যাঁ, কি লেগা কাম দিব আমারে? আমার তো কেউ কাম দেয় না, আমি কেমনে কাম করব?
কেন কাম দেয় না কেন?
আমি তো চোর, আমি চোর তো, লেগা কেউ আমারে কাম দেয় না।
আচ্ছা তুই থাক, আমি যাই, দেরি হইলে আবার মায় বকবো।
যা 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 গা। তোরা কেমনে পারলি একটা মানুষ এত মারতে পারলি? তোরা অমানুষ, তোরা সব অমানুষ, তোরা সব অমানুষ।